ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা নিয়ে আসছি ইনশাআল্লাহ। আলোচনাটা হচ্ছে ইমানের বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন। সাহাবারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শেষ জামানায় সবচাইতে আতঙ্ক বা ভয়জনক বিষয় কোনটা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন যে শেষ জামানায় দেখা যাবে মানুষের হায়া লজ্জা বেশি থাকবে না, তারা বেহায়াপনা বেশি করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈমানুন বিদউন ওয়াসি ওয়া সিত্তুনা শু'বা ওয়াল হায়াউ শু'বাতুন মিনাল ঈমান। যে ঈমানের ষাটেরও বেশি শাখা আছে, তার ভিতরে একটি শাখা হচ্ছে লজ্জা। যে লজ্জা এখন দেখা যায় আমাদের সমাজে খুবই কম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই চোদ্দশো বছর আগের হাদিসের সাথে, কথার সাথে আজ আমরা মিল পাচ্ছি যে আমাদের হায়া লজ্জা বলতে কিছুই নাই। দেখেন আপনি রাস্তায় বের হন, হায়া লজ্জা, বেপর্দা, বেহায়াপনা ছড়িয়ে ছিটিয়ে আছে। আজ ছেলে মেয়ে, বাপ মা একসাথে বসে বসে নষ্টা মুভি, তারপরে আপনার রাস্তায় যাচ্ছেন, দেখতেছেন একবারে মানে ছোট্ট কাপড় বা একবার নোংরা কাপড় বা অশ্লীলতা ছড়িয়ে ছিটিয়ে আছে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী সত্য হচ্ছে। এটাই শেষ জামানা, যেই জামানার মানুষ তার নিজের কাপড় যত খুলতে পারবে সে তত নিজেকে ভালো মনে করতে পারবে। আসলে এটা কখনোই না। তা বোঝা গেল যে যার ভিতরে লজ্জা নাই তার ঈমান নাই। আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, যার হায়া নাই তার ঈমান নাই, আর যার ঈমান নাই সে মুমিন নয়, সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হায়া শিখিয়েছেন, লজ্জা শিখিয়েছেন, কিভাবে লজ্জা মানে লজ্জা মানুষের ভিতর আনতে হবে এটা শিখিয়েছেন। যেমন আম্মাজান হালিমাতুস সাদিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নিয়ে আসলো, সে একটা হাদিসে বর্ণনা করেছে যে যখন কুরাইশ বংশের ছেলেকে মোহাম্মদকে আমি আমার ঘরে নিয়ে আসলাম, পাঁচ বছর লালন পালন করলাম, দেখা যায় দুই বছর তার বুকের দুধ খেয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কখনো ক্ষুধার্ত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন?
মানে ক্ষুধার্ত, ক্ষুধা লেগেছে কাঁদে নাই, একটু আঘাত লেগেছে কাঁদে নাই, কিন্তু তার লজ্জাস্থান থেকে যখন তার কাপড়টা সরে যেত তখন সে কেঁদে ফেলত। সুবহানাল্লাহ। এটাই বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকাল, কিশোর, যৌবন এবং বৃদ্ধকাল কিভাবে কেটেছেন, শরম, লজ্জা, হায়া কিভাবে ছিল তার, কেমন ছিল, এটাই তার প্রমাণ। এর জন্য প্রিয় ভাইয়েরা, আমাদের সর্বোপরি লজ্জা রাখতে হবে। যার লজ্জা নাই তার ঈমান নাই। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।